প্রিয় দিনী ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবন প্রতিদিন চ্যালেঞ্জ আর সমস্যার সঙ্গে লড়াই করতে বাধ্য করে। কখনো মনে হয় পরিস্থিতি সহজ হবে, আবার কখনো মনে হয় সব কিছু একসাথে ভেঙে পড়ছে। আমরা চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু সমস্যা যেন কমতেই চায় না। এই সময়েই আল্লাহর রহমত আমাদের জন্য অদৃশ্যভাবে কাজ করে। কখনো এমনভাবে সমাধান আসে যা আমরা একেবারেই ভাবিনি বা আশা করিনি। তবে আল্লাহর পরিকল্পনা এত সূক্ষ্ম যে তার নিখুঁত সময়ে সব কিছু ঠিকভাবে সম্পন্ন হয়। আমাদের শুধু প্রয়োজন কিছু সংকেত লক্ষ্য করার, যা দেখালে বোঝা যায় সমস্যার সমাধান আসছে। যখন আমরা এই সংকেতগুলো খেয়াল করি, তখন আমাদের মনোবল বৃদ্ধি পায়। আমরা বুঝতে পারি আমাদের ধৈর্য, প্রার্থনা এবং বিশ্বাস আল্লাহর রহমতের সঙ্গে যুক্ত। সমস্যা যত বড়ই হোক না কেন, আল্লাহ সব কিছুর জন্য একটি পথ খুঁজে দেন। আমাদের কাজ হল সেই সংকেতগুলো বুঝে সঠিকভাবে প্রস্তুত থাকা। এই সংকেতগুলো হল হঠাৎ আশার আলো অনুভব করা, কঠিন সমস্যাগুলো সহজ মনে হওয়া, অপ্রত্যাশিত সাহায্য ও নতুন সুযোগ দেখা, ভেতরের শক্তি ও সাহস বৃদ্ধি, পরিস্থিতি পরিবর্তনের সঙ্গে মানিয়ে চলা, আত্মবিশ্বাস বাড়া এবং অভ্যন্তরীণ শান্তি ও কৃতজ্ঞতার অনুভূতি বৃদ্ধি। এই সাতটি সংকেত আমাদের জানায় সমস্যা শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি আমরা এই সংকেতগুলো খেয়াল করি, আমাদের মনে হবে আমরা আর আগের অবস্থায় নেই। আল্লাহ কাজ শুরু করেছেন। তিনি আমাদের জন্য এমনভাবে পথ তৈরি করছেন যা আমরা কল্পনাও করতে পারি না। তাই ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং সংকেতগুলো খেয়াল করুন, কারণ অপ্রত্যাশিতভাবে আল্লাহর রহমতে আমাদের সমস্যার সমাধান আসতে চলেছে। এক, হঠাৎ আশা এবং শান্তি অনুভব করা। জীবনে আমরা প্রায়ই কঠিন সময়ের সম্মুখীন হই। কখনো মনে হয় পরিস্থিতি যেন অসম্ভব হয়ে গেছে। অবসাদ আর দুশ্চিন্তা আমাদের মন দখল করে। কিন্তু হঠাৎ করেই এমন এক অনুভূতি জন্মায়, হৃদয়ে শান্তি এবং আশা প্রবাহিত হতে থাকে। আগের মতো হতাশা আর ভয় আমাদের প্রভাবিত করতে পারে না। এই হঠাৎ শান্তি আসা কোনো সাধারণ অনুভূতি নয়, এটি একটি বিশেষ সংকেত যা বোঝায় আল্লাহ আপনার জন্য ইতিবাচক পরিকল্পনা তৈরি করছেন। আল্লাহ যাদের জন্য কিছু ভালো নির্ধারণ করেন, তিনি প্রথমেই তাদের অন্তরে সেই আশার আলো প্রজ্বলিত করেন। এটি আমাদেরকে শক্তি দেয়, আমাদের মনোবল বৃদ্ধি করে এবং আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের চেষ্টা ও ধৈর্য বৃথা নয়। এই সংকেত একটি আভাস যা বোঝায় সমস্যার সমাধান আসছে এবং যা ঘটতে যাচ্ছে তা আমাদের জন্য উপকারী হবে। উদাহরণস্বরূপ, একজন মানুষ দীর্ঘদিন চাকরি হারানোর পর হতাশ হয়ে পড়েছিলেন। তার মনে ক্রমাগত ভয় আর দুশ্চিন্তা কাজ করছিল।
হঠাৎ এক সকালে তিনি অনুভব করলেন, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ আমার সঙ্গে আছেন। এই বিশ্বাস ও আশার অনুভূতি তাকে নতুন শক্তি দিল। পরের মাসে তিনি একটি ভালো চাকরি পেলেন, যা তার আগের পরিস্থিতির তুলনায় অনেক বেশি সুবিধাজনক এবং সম্মানজনক। এটি প্রমাণ করে, যখন আল্লাহ আমাদের জন্য ভালো পরিকল্পনা করেন, তখন তিনি আমাদের অন্তরে সেই পরিবর্তনের সূচনা করেন। হঠাৎ আশা ও শান্তি অনুভব করা হল আল্লাহর রহমতের প্রথম ইঙ্গিত। যারা এই সংকেতকে খেয়াল করে এবং বিশ্বাস ধরে রাখে, তারা আরও সহজে সমস্যার মোকাবিলা করতে পারে। মনে রাখবেন, এই শান্তি আসে আমাদের জন্য একটি বার্তা হিসেবে, ধৈর্য ধরো, আমি তোমার পাশে আছি, সমাধান আসছে। তাই কঠিন পরিস্থিতিতেও এই সংকেতকে চিহ্নিত করুন, আত্মবিশ্বাস রাখুন এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থির রাখুন।
দুই, সমস্যা বা বিপদ হঠাৎ সহজ মনে হওয়া। জীবন আমাদের কাছে প্রায়ই বড় বড় চ্যালেঞ্জ নিয়ে আসে। কখনো মনে হয় সমস্যা এত জটিল যে কোনো উপায় নেই, আর কখনো ভয় এবং হতাশা আমাদের মনকে শূন্য করে দেয়। কিন্তু হঠাৎ করেই এমন এক মুহূর্ত আসে যখন আগের কঠিন সমস্যা হঠাৎ সহজ মনে হতে শুরু করে। যা আগে অসম্ভব মনে হতো তা এখন ধীরে ধীরে সমাধানযোগ্য মনে হয়। এটি সাধারণ বুদ্ধি বা কৌশলের কারণে নয়, এটি আল্লাহর সরাসরি সাহায্যের একটি সংকেত। আল্লাহ আমাদের মনকে এমনভাবে প্রস্তুত করেন যাতে আমরা পরিস্থিতিকে সঠিকভাবে বিশ্লেষণ করতে পারি এবং আমাদের জন্য যে পথটি উপযুক্ত সেটি সহজে খুঁজে নিতে পারি। এটি আসলে আমাদের আত্মবিশ্বাসের পুনর্জাগরণ। যখন আমরা বুঝতে পারি সমস্যার সমাধান আসছে, তখন আমরা আরও শক্তিশালী, মনোবলপূর্ণ এবং কার্যকরভাবে কাজ করতে সক্ষম হই। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী তার ব্যবসার বড় আর্থিক ক্ষতির মুখোমুখি ছিলেন। প্রথমে তিনি হতাশ হয়ে পড়েছিলেন, মনে হচ্ছিল সব কিছু শেষ। কিন্তু হঠাৎ একদিন তিনি একটি নতুন ব্যবসায়িক উপায়ের সন্ধান পান। এটি তাকে নতুন দিক দেখায় এবং ধীরে ধীরে পুরো ব্যবসা পুনরায় প্রতিষ্ঠা করতে সাহায্য করে। আগে যা মনে হতো অসম্ভব, এখন তা বাস্তবায়নযোগ্য হয়ে ওঠে। এই সংকেত আমাদের জানায়, সমস্যা আসলে এমন নয় যেটা অমীমাংসিত থাকবে। আল্লাহ আমাদের মনকে প্রস্তুত করছেন, আমাদেরকে ধৈর্য ধরতে শেখাচ্ছেন এবং আমাদের পথ সুগম করছেন। তাই যখন আপনি হঠাৎ কোনো সমস্যাকে সহজ মনে করতে শুরু করেন, তখন বুঝবেন এটি কেবল আপনার চিন্তার ফল নয়, বরং আল্লাহর নিখুঁত সাড়া। এই মুহূর্তগুলোতে আমাদের উচিত বিশ্বাস বজায় রাখা এবং সক্রিয়ভাবে পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানো। সমস্যার প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিলে সমাধান দ্রুত আসে। মনে রাখবেন, আল্লাহ যখন আমাদের জন্য কোনো পথ খোলেন, তখন তিনি আমাদের অন্তরের দ্বিধা দূর করেন এবং মনকে সমাধানের জন্য প্রস্তুত করেন। তিন, নতুন সুযোগ এবং সাহায্যের হাত।
জীবনের সমস্যা কখনো কখনো এত বড় মনে হয় যে আমরা মনে করি একা আমরা তা সমাধান করতে পারব না। কিন্তু ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে নতুন সুযোগ এবং সাহায্যের হাত দেখা দেয়। এটি সবসময় প্রত্যাশিত নয়। কখনো এটি আসে অচেনা মানুষের কাছ থেকে, কখনো পুরনো বন্ধু বা পরিচিত কারোর মাধ্যমে। এই সময় বোঝা যায় আল্লাহ আমাদের জন্য এমনভাবে পথ খুলছেন যা আমরা কখনো কল্পনা করতে পারতাম না। এই সংকেত আমাদের জানায় যে আমরা একা নই, আমাদের সমস্যার সমাধান আসছে এবং আল্লাহ অন্য মানুষের মাধ্যমে আমাদেরকে সহায়তা পাঠাচ্ছেন। এটি হতে পারে কোনো আর্থিক সহায়তা, প্রয়োজনীয় পরামর্শ, নতুন কাজের সুযোগ অথবা এমন কোনো সমাধান যা আমাদের পরিস্থিতিকে পরিবর্তন করে। এই সময় আমাদের উচিত দৃঢ় বিশ্বাস রাখা এবং খোলা মন নিয়ে সেই সাহায্য গ্রহণ করা। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী তার পড়াশোনার জন্য আর্থিক সংকটে ছিল। তিনি হোঁচট খাচ্ছিলেন এবং মনে হচ্ছিল আরও পড়াশোনা করা অসম্ভব। হঠাৎ তার শিক্ষক জানালেন একটি বৃত্তি পাওয়ার সুযোগ এসেছে। তিনি আবেদন করলেন এবং তা পেলেন। এই সুযোগটি তার ভবিষ্যৎকে সম্পূর্ণভাবে পরিবর্তন করল। এটি কেবল তার পরিশ্রমের ফল নয়, বরং আল্লাহর সাহায্যের একটি স্পষ্ট সংকেত। কখনো সাহায্য আসে প্রত্যাশিত জায়গা থেকে, আবার কখনো অপ্রত্যাশিতভাবে। আমাদের কাজ হল খোলা মন রাখার মাধ্যমে সেই সাহায্য গ্রহণ করা এবং সেই অনুযায়ী কাজ করা। এই সংকেত আমাদের আত্মবিশ্বাস এবং আশা বৃদ্ধি করে। আমরা বুঝতে পারি আমাদের চেষ্টা বৃথা নয় এবং আল্লাহ আমাদের জন্য পথ প্রস্তুত করেছেন। অতএব যখন নতুন সুযোগ বা সাহায্যের হাত দেখা দেয়, তখন তা কেবল সুযোগ নয়, এটি একটি ইঙ্গিত যে সমস্যা শিগগিরই সমাধান হবে। আমরা যদি ধৈর্য ধরে এগোই, সঠিক সিদ্ধান্ত নিই এবং আল্লাহর উপর বিশ্বাস রাখি, তাহলে আমাদের জীবনে যে কোনো সমস্যা সহজে সমাধানযোগ্য হয়ে ওঠে। এই সংকেত আমাদের জানায় আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন এবং তিনি আমাদের জন্য এমন পথ খোলেন যা আমরা কখনো ভাবতেও পারি না।
নিজের অন্তর জোর ও শক্তি অনুভব করা। জীবনে কঠিন সময় প্রায়শই আমাদের ভেঙে দিতে চায়। আমরা মনে করি আর সহ্য করার শক্তি নেই, আর পরিস্থিতি অতিক্রম করা অসম্ভব। কিন্তু হঠাৎ করেই সেই কঠিন পরিস্থিতির মাঝে আমরা নিজের ভেতরের শক্তি এবং সাহস অনুভব করতে শুরু করি। এই অনুভূতিই হল একটি বিশেষ সংকেত, সমাধান আসতে চলেছে। এই সংকেত বোঝায় যে আল্লাহ আমাদের ভেতরের শক্তিকে জাগ্রত করছেন। তিনি আমাদের মনকে এমনভাবে প্রস্তুত করছেন যাতে আমরা সাহসীভাবে পরিস্থিতির মুখোমুখি হতে পারি। এই শক্তি শুধুমাত্র মানসিক বা শারীরিক নয়, এটি আমাদের আত্মবিশ্বাস, স্থির চেতা এবং সিদ্ধান্ত নেবার ক্ষমতাকেও বৃদ্ধি করে। যখন আমরা নিজেদের ভেতরের শক্তি অনুভব করি, তখন আমাদের ধারণা হয়, আমি পারব, আল্লাহ আমার সঙ্গে আছেন। উদাহরণস্বরূপ, একজন মহিলা তার পরিবারের আর্থিক সমস্যায় ভুগছিল। প্রতিদিনই উদ্বেগ ও হতাশা তাকে ক্লান্ত করে দিচ্ছিল। মনে হচ্ছিল আর সহ্য করা সম্ভব নয়। হঠাৎ একদিন তিনি নিজের অন্তরে একটি নতুন শক্তি অনুভব করলেন। তিনি বললেন, আমি পারব, আল্লাহ আমার পাশে আছেন। এই উপলব্ধি তাকে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করল।
তিনি সমস্যার সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিলেন এবং ধীরে ধীরে তার পরিবার আবার স্থিতিশীল হয়ে উঠল। এই সংকেত বোঝায়, আল্লাহ যখন আমাদের জন্য সমাধানের পথ তৈরি করেন, তিনি প্রথমেই আমাদের মন এবং হৃদয়কে প্রস্তুত করেন। আমাদের ভেতরের শক্তি জাগ্রত হয়, যাতে আমরা সচেতনভাবে ও কার্যকরভাবে পরিস্থিতি মোকাবিলা করতে পারি। যারা এই সংকেতকে খেয়াল করে, তারা সহজে বুঝতে পারে সমস্যা আসলেই সমাধান হতে চলেছে। আমাদের উচিত এই শক্তিকে চিহ্নিত করা, আত্মবিশ্বাস ধরে রাখা এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থির রাখা। মনে রাখুন, এই শক্তি আল্লাহর দয়া এবং রহমতের নিখুঁত ইঙ্গিত। যখন আমরা এটিকে গ্রহণ করি, তখন আমরা ধীরে ধীরে সমস্যার সমাধান ও সাফল্যের দিকে এগিয়ে যাই। পাঁচ, সময় ও পরিস্থিতি একেবারে পরিবর্তনশীল মনে হওয়া। জীবনে কখনো কখনো আমরা মনে করি যে পরিস্থিতি স্থির এবং সমস্যা অতিক্রমযোগ্য নয়, কিন্তু হঠাৎ করেই সেই পরিস্থিতি পরিবর্তিত হতে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে সমস্যা হঠাৎ সহজ মনে হতে পারে এবং যা আগে অসম্ভব মনে হয়েছিল তা এখন সম্ভব হয়ে ওঠে। এই পরিবর্তন আমাদের জানায় যে আল্লাহ আমাদের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন এবং তিনি সমস্যার সমাধানকে বাস্তবায়িত করতে কাজ করছেন। এই সংকেত বোঝায় যে আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করছেন এবং আমাদেরকে শেখাচ্ছেন সমাধান আসার জন্য কখনো কখনো সময়ের প্রয়োজন। আমাদের কাজ হল ধৈর্য ধরে অপেক্ষা করা এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলা। কখনো অপ্রত্যাশিত পরিবর্তনগুলোই আমাদের জন্য সবচেয়ে কার্যকর সমাধান নিয়ে আসে। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী তার নতুন প্রজেক্টের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছিলেন। প্রজেক্টটি অনেক বিলম্বিত হচ্ছিল এবং তিনি মনে করেছিলেন সবকিছু শেষ। কিন্তু হঠাৎ করেই নতুন কিছু বিনিয়োগকারীরা আগ্রহ দেখাতে শুরু করলেন। পরিস্থিতি এত দ্রুত বদলে গেল যে তিনি নিজেও অবাক হন। এই পরিবর্তন তাকে নতুন দিক দেখাল এবং প্রজেক্টটি সফলভাবে এগিয়ে গেল। এই সংকেত আমাদের শেখায়, সমস্যার সমাধান আসে হঠাৎ, কখনো ধাপে ধাপে এবং সবসময় আমাদের প্রত্যাশার বাইরে হতে পারে। আমাদের কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং আল্লাহের প্রতি বিশ্বাস স্থির রাখা। মনে রাখুন, এই শক্তি আল্লাহর দয়া এবং রহমতের নিখুঁত ইঙ্গিত। যখন আমরা এটিকে গ্রহণ করি, তখন আমরা ধীরে ধীরে সমস্যার সমাধান ও সাফল্যের দিকে এগিয়ে যাই।
ছয়, নিজের আত্মবিশ্বাস ও নির্ভরযোগ্যতা বৃদ্ধি। জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার সময় অনেক সময় আমাদের আত্মবিশ্বাস কমে যায়। আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে দ্বিধাগ্রস্ত হই, ভয় এবং অস্থিরতা আমাদের মন দখল করে। কিন্তু যখন সমস্যার সমাধান আসতে শুরু করে, তখন আমাদের মধ্যে হঠাৎ আত্মবিশ্বাস ও নির্ভরযোগ্যতার বৃদ্ধি লক্ষ্য করা যায়।
আগের ভয়, দ্বিধা এবং অস্থিরতা ধীরে ধীরে কমে যায়। আমরা নিজেকে আরও দৃঢ়, আরও সক্রিয় এবং পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত মনে করি। এই সংকেত বোঝায় যে আল্লাহ আমাদের মনকে এমনভাবে প্রস্তুত করছেন যাতে আমরা সমাধানকে গ্রহণ করতে সক্ষম হই। আমাদের ভেতরের বিশ্বাস ও দৃঢ়তা বৃদ্ধি পায়। আমরা বুঝতে পারি আমাদের চেষ্টা বৃথা নয় এবং আমাদের জন্য যে পথ তৈরি হয়েছে তা সঠিক। এই আত্মবিশ্বাসই আমাদের কার্যকরভাবে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, একজন তরুণ তার কেরিয়ারে একাধিক ব্যর্থতার সম্মুখীন হয়েছিলেন। প্রথমে সে হতাশ এবং দ্বিধাগ্রস্ত ছিল। মনে হচ্ছিল আর সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। কিন্তু ধীরে ধীরে সে লক্ষ্য করল তার ভেতরের আত্মবিশ্বাস বৃদ্ধি পাচ্ছে। তিনি আরও সহজে সিদ্ধান্ত নিতে পারছেন, ঝুঁকি মোকাবেলা করতে পারছেন এবং নতুন উদ্যোগ গ্রহণের সাহস পাচ্ছেন। এই আত্মবিশ্বাসই তাকে সঠিক কাজের দিকে পরিচালিত করল এবং তার সমস্যার সমাধান সম্ভব হল। এই সংকেত বোঝায় যে আল্লাহ কেবল আমাদের সমস্যার সমাধান করেন না, তিনি আমাদের মন ও আত্মাকে প্রস্তুত করেন যাতে আমরা সেই সমাধানকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে পারি। আমাদের কাজ হল এই সংকেতকে চিনতে পারা এবং আত্মবিশ্বাস ধরে রাখা। যখন আপনি লক্ষ্য করবেন যে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাচ্ছে এবং আপনি আরও নির্ভরযোগ্য হয়ে উঠেছেন, তখন বুঝবেন সমস্যার সমাধান আসছে। এটি আল্লাহর নিখুঁত পরিকল্পনার একটি শক্তিশালী ইঙ্গিত। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং মনকে দৃঢ় রাখুন, কারণ এই সংকেত আমাদের জানায় অপ্রত্যাশিতভাবে আল্লাহ আমাদের সমস্যার সমাধান করছেন। সাত, অভ্যন্তরীণ প্রশান্তি ও কৃতজ্ঞতার অনুভূতি। জীবনের সমস্যার সমাধান আসার আগে আমরা প্রায়ই লক্ষ্য করি যে আমাদের ভেতরে হঠাৎ শান্তি এবং কৃতজ্ঞতার অনুভূতি জন্মায়। আগের মতো উদ্বেগ, হতাশা বা মানসিক চাপ আর তেমন প্রভাব ফেলে না। এই অভ্যন্তরীণ প্রশান্তি বোঝায় যে আমাদের জীবন আল্লাহর পরিকল্পনার অধীনে চলছে। এটি নিছক সৌভাগ্য নয়, বরং আল্লাহর দয়া এবং রহমতের একটি নিখুঁত ইঙ্গিত। এই সংকেত আমাদের শেখায় যে সমস্যার সমাধান আসছে এবং আল্লাহ আমাদের প্রতি দয়াশীল। যখন তিনি আমাদের কষ্ট কমান বা পরিস্থিতি আমাদের জন্য অনুকূলে পরিবর্তন করেন, তখন আমাদের মন শান্তি অনুভব করে। এই শান্তি আমাদের মানসিক চাপ কমায়, ভেতরের দ্বিধা দূর করে এবং আমাদের আরও স্থিরভাবে পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা প্রদান করে। উদাহরণস্বরূপ, দীর্ঘদিন অসুস্থ একজন ব্যক্তি হঠাৎ তার স্বাস্থ্যে উন্নতি অনুভব করেন। সে বুঝতে পারে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোই প্রকৃতপক্ষে বড় উপহার। তার মনে কৃতজ্ঞতার জ্যোতি প্রজ্বলিত হয়, যা তার মানসিক চাপ দূর করে এবং তাকে আরও ইতিবাচকভাবে জীবনকে গ্রহণ করতে শেখায়। এই অনুভূতি তার অন্তরের শান্তি বৃদ্ধি করে এবং তাকে বোঝায় যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন।
এই সংকেত আমাদের মনে করিয়ে দেয় যে সমস্যার সমাধান কেবল বাহ্যিক পরিবর্তনের মাধ্যমে আসে না, এটি অন্তর ও মনকে প্রস্তুত করার মাধ্যমে আসে। যখন আমরা এই অভ্যন্তরীণ প্রশান্তি অনুভব করি, তখন আমাদের আত্মবিশ্বাস ও ধৈর্য বৃদ্ধি পায়। অতএব যখন আপনার হৃদয়ে শান্তি ও কৃতজ্ঞতার অনুভূতি আসে, তখন জানুন আল্লাহ আপনার জন্য সঠিক সময়ে সমাধান পাঠাচ্ছেন। এই সংকেতকে চিহ্নিত করুন, বিশ্বাস রাখুন এবং আত্মবিশ্বাস ধরে রাখুন, কারণ সমস্যার সমাধান আসছে এবং এটি আল্লাহর নিখুঁত প্রকাশ।
সমস্যার সমাধান আসার জন্য আরও কিছু টিপস। আমরা যখন জীবনের সমস্যার সম্মুখীন হই এবং আল্লাহর পক্ষ থেকে আসা সাতটি সংকেত লক্ষ্য করি, তখন বুঝতে পারি সমাধান আসছে। কিন্তু শুধু সংকেত দেখলেই সবকিছু সহজ হয়ে যায় না। আমাদের উচিত কিছু অভ্যাস ও সঠিক দৃষ্টিভঙ্গি বজায় রাখা, যাতে আমরা সেই সমাধান গ্রহণ করতে সক্ষম হই এবং সমস্যার পূর্ণ সুবিধা নিতে পারি। প্রথমে প্রার্থনা ও ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং ধৈর্য ধারণ করা আমাদের শক্তি ও মানসিক স্থিতিশীলতা দেয়। কখনো কখনো সমাধান হঠাৎ আসে, কিন্তু অনেক সময় আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। ধৈর্য আমাদের অন্তরের শান্তি বজায় রাখতে সাহায্য করে এবং আল্লাহর পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে চলার সুযোগ দেয়। দ্বিতীয়ত, সৎ কাজ ও দান গুরুত্বপূর্ণ। কঠিন সময় অন্যকে সাহায্য করা, দান করা বা ভালো কাজ করা আমাদের জীবনে আল্লাহর রহমত টেনে আনার সবচেয়ে কার্যকর উপায়। আমাদের যত বেশি সৎ কাজ ও ন্যায়পরায়ণ কাজ করা হয়, আল্লাহ তত বেশি আমাদের পাশে থাকেন এবং সমস্যার সমাধান সুগম করে দেন। তৃতীয়ত, ধন সম্পদ ও সময় সঠিকভাবে ব্যবহার করা। সমস্যার সমাধান আসার জন্য আমাদের নিজের কাজ, সময় এবং সম্পদকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। অপ্রয়োজনীয় ব্যয় বা অগোছালো সময় ব্যবস্থাপনা সমস্যার সমাধানকে বিলম্বিত করতে পারে। চতুর্থত, মানসিক প্রশান্তি বজায় রাখা অত্যন্ত জরুরি। অপ্রত্যাশিত সমাধান আসার সময় আতঙ্ক, চিন্তা বা উত্তেজনা আমাদের সাহায্য করে না। শান্ত মনেই আমরা সঠিকভাবে পরিবর্তন গ্রহণ করতে পারি এবং আরও কার্যকরভাবে কাজ করতে পারি। সঠিক সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। সংকেতগুলো লক্ষ্য করার পরে আমাদের উচিত সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়া। ভুল সিদ্ধান্ত বা অবিবেচিত পদক্ষেপ সমাধানকে বিলম্বিত করতে পারে। এই অভ্যাসগুলো মেনে চললে আমরা শুধু সংকেতগুলোই দেখব না, বরং সেই সংকেত অনুযায়ী সঠিকভাবে জীবন পরিচালনা করতে পারব। এতে আল্লাহর রহমত আরও স্পষ্টভাবে আমাদের জীবনে প্রতিফলিত হবে। প্রিয় ভাই ও বোন, যদি আপনি লক্ষ্য করেন আপনার জীবনে এই সাতটি সংকেত দেখা যাচ্ছে, হঠাৎ আশা ও শান্তি অনুভব করা, সমস্যা সহজ মনে হওয়া, নতুন সুযোগ ও সাহায্যের হাত, ভেতরের শক্তি অনুভব করা, পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল মনে হওয়া, আত্মবিশ্বাস বৃদ্ধি, অভ্যন্তরীণ শান্তি ও কৃতজ্ঞতার অনুভূতি, তাহলে জেনে রাখুন আপনার সমস্যার সমাধান আসছে। এই সংকেতগুলো কেবল মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের প্রতি দয়াশীল এবং আমাদের জন্য নির্দিষ্ট একটি পরিকল্পনা তৈরি করছেন।
আল্লাহ কখনো আমাদের একা ছেড়ে দেন না। সমস্যার সময়ও তিনি আমাদের প্রস্তুত করেন, আমাদের হৃদয় শক্তিশালী করেন এবং পরিস্থিতিকে আমাদের জন্য সুবিধাজনক পরিণত করেন। এই সংকেতগুলো ধরার ক্ষমতা থাকলে আমরা সহজেই বুঝতে পারি সমাধান আসতে চলেছে। এটি আমাদের মনে আস্থা এবং আশা জন্মায়। তবে মনে রাখতে হবে, সমাধান কখনো ঝটপট আসে না, কখনো ধীরে ধীরে আসে, আবার কখনো অপ্রত্যাশিতভাবে। আমাদের কাজ হল ধৈর্য ধরে থাকা, বিশ্বাস রাখা এবং সংকেতগুলো খেয়াল করা। হঠাৎ আশা, নতুন সুযোগ বা ভেতরের শক্তি, এসব সংকেত আমাদের জানায় যে আমরা সঠিক পথে এগোচ্ছি এবং আল্লাহ আমাদের জন্য পথ সুগম করছেন। যদি আপনি এই সাতটি সংকেত দেখেন, তাহলে জেনে রাখুন আপনি আর আগের অবস্থায় নেই। আল্লাহ ইতিমধ্যেই কাজ শুরু করেছেন এবং আল্লাহ যখন কাজ শুরু করেন তিনি কখনো মাঝপথে থামেন না। তিনি আমাদের সমস্যা সমাধানের জন্য এমনভাবে পরিকল্পনা করেন যা আমরা কল্পনাও করতে পারি না। অতএব ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, আপনার অন্তর জোর করুন। মনে রাখুন, সমাধান আসছে অপ্রত্যাশিতভাবে, আল্লাহর রহমতে। এই সংকেতগুলোকে চিহ্নিত করুন, মনকে প্রস্তুত করুন এবং ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে সেই সমাধান গ্রহণের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। সমস্যার প্রতিটি মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অংশ। আপনি যদি সেগুলো বুঝে এগিয়ে চলেন, তবে আপনার জন্য সহজ এবং আনন্দময় নতুন দিন অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।